বাগান যেহেতু করছেন, এটা অবশ্যই জানেন যে কোনো গাছের ক্ষেত্রে যে রোগগুলো হয়, এই রোগের প্রথম কারণ কিন্তু এই মাটি। দেখুন, খুব সাধারণভাবে খোলামেলাভাবে আমি আপনাদের সাথে কিন্তু আলোচনা করি। এটা একটা ফল গাছ, কাঁঠাল গাছ। মাটি আমরা যেভাবে তৈরি করলাম, যে যে পদ্ধতিতে তৈরি করে সেটা সম্পূর্ণ নিজের ব্যাপার। এবার তৈরি করবার পরে, গাছ বসানোর পরে টবের যে মাটি, পাত্রের যে মাটি, সেই মাটির পরিচর্যাটা কিভাবে করব। শুধু কি সার দিলেই হয়ে গেল, ফাঙ্গিসাইড দিলেই হয়ে গেল? না, এরপরেও অনেক কিছু আছে যেটা আমরা অনেকেই হয়তো জানি না। সময়টা যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, টবের মাটি অনবরত ভিজে যাচ্ছে, রৌদ্র ওঠার সঙ্গে সঙ্গে মাটিটা শুকোতে পারছে না। কারণ কি বলুন তো, যখন রৌদ্র ওঠে তখন যদি আপনি গুঁড়ির মাটি খুঁড়ে না দেন তাহলে কিন্তু অতি সহজে শুকোবে না। রৌদ্র তো আর ডেইলি থাকছে না, বৃষ্টি হওয়ার পর হয়তো একদিন বা দুদিন রৌদ্র দিল, তারপরে আবার বৃষ্টি। এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবো? আমি যে কাজটা করছি এই কাজটা কিন্তু প্রত্যেকটা গাছের ক্ষেত্রে অত্যন্ত প্রযোজ্য। ফল, ফুল, সবজি যে কোনো গাছে উপরের অংশের মাটিটা, উপরের যে লেয়ারটা, সেই লেয়ারটা হালকাভাবে খুঁড়ে দিন, যেন আবার গাছের শিকড় কেটে না যায়, সেদিকেও নজরে রাখবেন। সকালবেলায় ঘুম থেকে উঠলেন, দেখলেন আকাশ পরিষ্কার আছে, এই পদ্ধতিটা অবলম্বন করুন, গুঁড়ির মাটিটা শুকিয়ে নিন। গাছের শিকড় পচে যাওয়া, ফাঙ্গাস আক্রমণ করা, গাছের বৃদ্ধি থেমে যাওয়া, এর পিছনে মাটির স্যাঁতসেঁতে কারণটা দায়ী থাকে। আপনি এই কাজটা যদি কন্টিনিউ করে যেতে পারেন, দেখবেন অনেক রোগের থেকে গাছগুলিকে আমরা বাঁচাতে পারব। দেখুন, আরেকটা জিনিস মনে রাখবেন, এটা আমার একটা কামরাঙ্গা গাছ। দেখুন, ফল গাছ সবসময় মাছের কার্টুন বা বড় পাত্রে লাগানোর চেষ্টা করবেন। আমরা তো সার দিই, সার দেওয়ার যে সঠিক নিয়ম সেটা আমরা অনেকেই জানি না। কোন নিয়ম? যখন আপনি গাছে সার প্রয়োগ করবেন, আপনি ভাবছেন আমি তো গাছে সার দিয়েছি, তার কিছুদিন পরে দেখা যায় গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এর কারণ কি জানেন? ভিজে মাটিতে সার দেওয়া, স্যাঁতসেঁতে মাটিতে সার দেওয়া কখনোই করবেন না। গাছকে ভালো রাখতে হলে, বাগানকে ভালো রাখতে হলে প্রথমে গুঁড়ির মাটি শুকোবেন, তারপরে আপনি আপনার পছন্দ মতো যে সারটা দেবার সেটা দিয়ে দেবেন। পাশাপাশি এটাও লক্ষ্য করে দেখবেন, বৃষ্টি হওয়ার পরে টবের উপরি অংশটা শক্ত হয়ে যায়, মানে এই লেয়ারটা কিন্তু জমাট বেঁধে যায়।
এর ফলে বিশেষ করে যে আদা গাছ, আদা গাছের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, আদা গাছে কিন্তু সবসময় অঙ্কুর বের হতে থাকে, আর যত অঙ্কুর বেরোবে, যত গাছ তৈরি হবে, তত ফলনটা আমরা বেশি পাবো। অঙ্কুর বের হতে পারে না অনেক সময়, যদি ওপরের মাটি শক্ত থাকে। অনেকেই কমেন্ট করেছিলেন যে দাদা আদা গাছের মানে ঝাড় কিভাবে তৈরি করব। ঝাড় তৈরি করবার এটা একটা পদ্ধতি। ওপরের অংশের মাটিটাকে নরম রাখুন, হালকা রাখুন, আর সার তো দেবেনই, সার নিয়ে আজকে আমি কথা বলছি না, শুধুমাত্র মাটিটাকে নরম রাখুন আর বাদবাকি কাজগুলো ঠিকঠাকভাবে করে যাবেন, দেখবেন আদা গাছ ঝাড় হয়ে গেছে। কমেন্টে অবশ্যই জানাবেন যে তথ্যটা তুলে ধরবার চেষ্টা করলাম বর্তমান সময়ে আমাদের বাগানের জন্য উপযোগী কিনা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাগান করুন আর বাগান ভালো থাকুক, শুভকামনা রইল।